জাতিগত সহিংসতার জেরে জর্জরিত গোটা Myanmar. ক্ষমতাসীন জান্তা বাহিনী আর বিদ্রোহী গোষ্ঠীগুলোর সংঘাতের রোষানলে সাধারণ মানুষ। মঙ্গলবার দেশটির শান রাজ্যে বিমান হামলা চালায় সামরিক বাহিনী। এতে কয়েকজন বেসামরিক নাগরিক হতাহত হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ইরাবতী। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি আবাসিক ভবন ও হোটেল। পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলোও। শান রাজ্যের কয়েকটি শহরে জান্তা সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে বিদ্রোহী গোষ্ঠী Ta'ang National Liberation Army T N L A. সাড়ে তিন বছরের বেশি সময় ধরে জাতিগত সহিংসতায় লিপ্ত মিয়ানমারের সংকট নিরসনে আনুষ্ঠানিকভাবে এগিয়ে এলো ভারত। মিয়ানমারের জাতীয় ঐক্য সরকার এবং বিদ্রোহী গোষ্ঠীগুলোকে একটি সেমিনারে অংশ নিতে আমন্ত্রণ জানিয়েছে নয়াদিল্লি। বার্তা সংস্থা রয়টার্স এক বিশেষ প্রতিবেদনে জানায়, ইন্ডিয়ান কাউন্সিল অফ ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের আয়োজনে ওই সম্মেলন আগামী নভেম্বরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে। এরই মধ্যে মিয়ানমারের দুইটি সশস্ত্র গোষ্ঠী সেমিনারে অংশ নেবে বলে নিশ্চিত করেছে। এর মধ্য দিয়ে জান্তা বাহিনীর বিরোধিতা করা বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে ভারতের প্রথম আনুষ্ঠানিক যোগাযোগ স্থাপন হচ্ছে বলেও জানায় রয়টার্স। বিশ্লেষকরা বলছেন, এমন পদক্ষেপে মিয়ানমারের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতি হতে পারে ভারতের। বেসামরিক নাগরিকদের ওপর দমনপীড়ন ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যাপক সংঘাতের জেরে মিয়ানমারের সঙ্গে কূটনৈতিক কর্মকাণ্ড কমানোর ঘোষণা দিয়েছে জাপান। দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিম্ন পদমর্যাদার প্রতিনিধি নিয়োগের পরিকল্পনাও করছে টোকিও। নির্বাচনে কারচুপির অভিযোগ এনে দু হাজার একুশ সালে অং সান সুচির সরকারকে ক্ষমতাচ্যুত করে মিয়ানমারের সেনাবাহিনী। এরপর সেনা অভ্যুত্থানের বিরুদ্ধে চলা বিক্ষোভে ব্যাপক দমনপীড়ন ও ধরপাকড় চালায় জান্তা বাহিনী। এরই জেরে জান্তা প্রশাসনের সঙ্গে কূটনৈতিক কর্মকাণ্ড কমিয়ে আনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বেশ কয়েকটি পশ্চিমা দেশ। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।